নামাজের ওয়াজিব সম্পর্কে আমরা যে নামাজ পড়ি, এই নামাজে কিছু ওয়াজিব কাজ রয়েছে। এই ওয়াজিব কাজগুলো নামাজে আদায় করতে হয়, এটা হচ্ছে ওয়াজিব। কোনো মানুষ যদি এই ওয়াজিব কাজগুলো যদি না করে তাহলে তার উপর সাহু সেজদা ওয়াজিব হয়ে যায়, আর সাহু সেজদা না দিলেই তার নামাজ নষ্ট হয়ে যায়, ফাসেদ হয়ে যায়, তার নামাজ হয় না, তার নামাজ আল্লাহ তাআলা কবুল করে না। এই কারণে আমরা যারা নামাজি, প্রত্যেকটা মুসলমানের জন্য জানা জরুরি, জানা আবশ্যক, জানা ফরজ নামাজের ওয়াজিবগুলো। কারণ এই নামাজের ওয়াজিবগুলো না জানলে ভাই আপনার আমার নামাজেই হবে না। এই কারণে আসুন আমরা যারা ভিডিওটা দেখতেছি অবশ্যই একটা লাইক দিব এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা সবাই যেন দেখতে পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা নামাজের ওয়াজিবগুলো সম্পর্কে জেনে নেই। এক নম্বরে নামাজের ওয়াজিব হলো নামাজে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া। নামাজে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা পুরোটাই পড়া, আলহামদুলিল্লাহ শরীফ পুরো পড়া। কিন্তু কোনো মানুষ যদি দেখা গেল গায়রিল মাগদুবি আলাইহিম এই পর্যন্ত পড়লো কিন্তু ওয়ালাদ-দাল্লিন পড়ে নাই, তাহলে কি সে একটা নামাজে একটা ওয়াজিব লঙ্ঘন করলো। মানে সূরাতুল ফাতিহা পুরোটা এ টু জেড পড়া হচ্ছে ওয়াজিব। কিন্তু কোনো মানুষ যদি অর্ধেক যদি পড়ে, বা দেখা গেল সব আয়াত পড়ছে কিন্তু একটা আয়াত পড়ে নাই, বা আয়াতাংশ পড়ে নাই, আয়াতের অংশ কোনো পড়ে নাই, তাহলে তার একটা ওয়াজিব লঙ্ঘন হয়ে গেল। আর এই ভুলের কারণে সে যদি সাহু সিজদা না দেয় তাহলে তার কী হবে না, নামাজেই হবে না, তাকে আবার সেই নামাজ আদায় করতে হবে। তাই এক নম্বর ওয়াজিব হলো আলহামদুস শরীফ অর্থাৎ সূরাতুল ফাতিহাটা পুরোটাই পাঠ করা। দ্বিতীয় নম্বর হলো সূরাতুল ফাতিহার সাথে সূরা মেলানো, তিন আয়াত মানে তিনটা আয়াত, কমসে কম তিনটা আয়াত, যেমন ইন্না আতইনা কাল কাউসার ফাসল্লি লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, অথবা তিরিশটা হরফ তিনটা আয়াতে, মানে একটা আয়াত হবে কিন্তু তার মধ্যে হরফ হবে কয়টা, তিরিশটা। তাহলে সর্বনিম্ন যেটা সেটাকে বলা হয়েছে সূরাতুল কাউসার। এই পরিমাণ আয়াত বা এই পরিমাণ বা এরকম সূরা কি তেলাওয়াত করা, নতুবা কি হবে না, আমাদের নামাজ হবে না। তাহলে আলহামদুর সাথে অবশ্যই তিন আয়াত বিশিষ্ট তিনটা আয়াত অথবা তিন আয়াত বিশিষ্ট একটা সূরা আমাদেরকে অবশ্যই পাঠ করতে হবে। কোনো মানুষ যদি সূরাতুল ফাতিহার সাথে সূরা যদি না মিলায় তাহলে তার কি হবে না, ওয়াজিব আদায় হবে না। আর ওয়াজিব আদায় না হলে তাকে সাহু সিজদা দিতে হবে, আর সাহু সিজদা না দিলেও তার কি হবে না, নামাজ হবে না। তিন নম্বরে হলো রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় কি করতে হবে, অবশ্যই দেরি করতে হবে। নামাজের যে আপনার রুকু আছে, এই রুকুতে গিয়ে আপনাকে দেরি করতে হবে, সেজদা যেতে হবে, সেজদাতে গিয়ে আপনাকে আমাকে কী করতে হবে, দেরি করতে হবে। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ শুধু রুকুতে যায় আর ওঠে, সেজদায় যায় আর ওঠে, বিশেষ করে তারাবির নামাজে। তো এইরকম রুকু সেজদায় যদি কোনো মানুষ যদি দেরি যদি না করে ভাই, তাহলে তার কী হবে না, ওয়াজিব আদায় হবে না। আর ওয়াজিব আদায় না হলে তার কী হবে না, নামাজ আদায় হবে না। অবশ্যই এসব ভুলের জন্য সাহু সেজদা দিতে হবে।
এরপরে হলো রুকু থেকে সোজা হয়ে খাড়া হওয়া। আমরা যে রুকু করি, আল্লাহু আকবার বলে রুকু করি, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, এরপর সামি আল্লাহু লিমান হামিদা। এই যে আমরা দাঁড়ালাম, একদম স্ট্রেট কাট সোজা হয়ে দাঁড়াতে হবে। তাহলে রুকু থেকে সোজা হয়ে খাড়া হচ্ছে কি ওয়াজিব। কিন্তু অনেক মানুষ রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না, এর কারণে তার নামাজটা একরকম কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজিব। অবশ্যই আমাদেরকে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, কখনো তাড়াহুড়ো করে আমাদেরকে নামাজ আদায় করা যাবে না। এরপরে হলো দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। আমরা যে এক রাকাত নামাজে দুইটা সেজদা করতে হয়, কিন্তু এই দুইটা সেজদায় কোনো মানুষ যদি একটা সেজদা করে, করার পর সে যদি সোজা হয়ে যদি না বসে, আবার যদি আরেকটা সেজদায় যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম রুকু দুই সেজদার মাঝখানে সোজা হয়ে কেউ যদি না বসে তাহলে তার ওয়াজিব ছুটে যাবে। আর ওয়াজিব ছুটে গেলে তার উপর সাহু সেজদা ওয়াজিব হয়ে যাবে। আর সাহু সেজদা না দিলে এই মানুষটার কি হবে না, নামাজ কবুল হবে না, নামাজ আদায়ও হবে না, তার নামাজ নষ্ট হয়ে যাবে। এরপরে যে বিষয় সেটি হলো বৈঠক করা, দরমিয়ানি বৈঠক। অর্থাৎ আপনি আমি যদি চার রাকাত নামাজ পড়ি তাহলে চার রাকাত নামাজে কয় বৈঠক হবে? দুই বৈঠক। দুই রেখাত নামাজ পড়ে এক বৈঠক, আর বাকি দুই রেখাত নামাজ পড়ে আর এক বৈঠক। এই দরমিয়ানি বৈঠক অর্থাৎ চার রাকাত নামাজ বিশিষ্ট নামাজে দুইটা বৈঠক অবশ্যই করতে হবে। এই দুইটা বৈঠক করা হচ্ছে ওয়াজিব। কোনো মানুষ যদি নামাজের একটা বৈঠক করে তাহলে তার ওয়াজিব লঙ্ঘন হয়ে যাবে, তার ওয়াজিব আদায় হবে না। আর এই ওয়াজিব আদায় না হলে তাকে সাহু সেজদা দিতে হবে, আর সাহু সেজদা না দিলেও তার কি হবে না, নামাজ আদায় হবে না। তাহলে কমপক্ষে চার রেখাত নামাজে কয়টা বৈঠক করতে হবে আমাদেরকে? দুইটা বৈঠক। এরপরে হলো দুই বৈঠকেই আত্তাহিয়াতু পড়া। আপনি যে প্রথম যে বৈঠক করবেন এই বৈঠকেও আত্তাহিয়াতু পড়তে হবে, এবং আপনি শেষেও যে বৈঠক করবেন এই বৈঠকেও কি করতে হবে, আত্তাহিয়াতু পড়তে হবে। তাহলে দুই বৈঠকে আত্তাহিয়াতু পড়া, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে আমরা এই তাশাহুদ পড়লাম, আত্তাহিয়াতু পড়লাম, তাহলে দুইটা বৈঠকেই কি করতে হবে, এই আত্তাহিয়াতু করতে হবে। এরপরে হলো আপনার জোরের জায়গায় জোরে পড়া, আস্তের জায়গায় আস্তে পড়া। আপনি আমি যে নামাজ পড়ব, এই নামাজে কতগুলো নামাজে সূরা কেরাত জোরে পাঠ করতে হয়, আবার কতগুলো নামাজে সূরা কেরাত আস্তে আস্তে পাঠ করতে হয়। তো যে নামাজে সূরা কেরাত জোরে জোরে পাঠ করতে হয় এই নামাজে জোরে জোরেই পাঠ করা, আর যে নামাজে আস্তে আস্তে পাঠ করতে হয় এই নামাজে আস্তে আস্তে পাঠ করা। যেমন জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, মাগরিবের ফরজ নামাজের শেষ রাকাত, এশার ফরজ নামাজের শেষ দুই রাকাত, এই নামাজগুলোতে মূলত সূরা কেরাত আস্তে আস্তে পাঠ করতে হয়, অর্থাৎ আপনার মুখে উচ্চারণ করে পড়তে হয়, কিন্তু কি হবে না, আওয়াজ হবে না।
এই নামাজগুলোতে সূরা কেরাত কি করে পড়া? আস্তে আস্তে পাঠ করা। তারপরে ফজরের দুই রাকাত ফরজ নামাজ, মাগরিবের দুই রাকাত ফরজ নামাজ, এশার দুই রাকাত ফরজ নামাজ, এই ছয় রাকাত ফরজ নামাজ সূরা কেরাত জোরে জোরে পাঠ করা। কিন্তু কেউ যদি আস্তে আস্তে পড়ে অথবা কেউ যদি আস্তের জায়গায় জোরে পড়ে, তাহলে সে ওয়াজিব লঙ্ঘন করলো, তার ওয়াজিব আদায় হয় নাই, তাহলে এর কারণে তার সাহু সিজদা ওয়াজিব হয়ে যাবে। আর সাহু সিজদা না দিলে তার কি হবে না? নামাজ হবে না। এরপরে হলো ফরজ ও ওয়াজিবগুলোর তারতিব ঠিক রাখা। আমরা যে নামাজের ফরজ তেরোটা রয়েছে, নামাজের ওয়াজিবগুলো যে রয়েছে, এগুলোর কি তারতিবগুলো ঠিক রাখা, সঠিক নিয়মে এগুলা আদায় করা। এরপরে হলো সালামের মাধ্যমে নামাজ শেষ করা। আমরা নামাজ যে শেষ করব, এই নামাজে সালাম ফেরানো কি ওয়াজিব। কোনো মানুষ যদি সালাম যদি না ফিরায় তাহলে সে ওয়াজিব লঙ্ঘন করলো, আর ওয়াজিবের কারণে তার সাহু সিজদা না দিলে তার কি হবে না? নামাজেই আদায় হবে না। এই কারণে নামাজে সালাম ফেরা কি ওয়াজিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরকম করে আমরা সহি শুদ্ধ করে আমরা নামাজে সালাম ফিরাবো। এরপরে হলো নামাজের প্রথম দুই ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। আমরা যে ফরজ নামাজ পড়ব, যেমন আপনার ফজর বলেন, জোহর বলেন, আসর বলেন, মাগরিব বলেন, এশা বলেন, এই যে ফরজ নামাজ রয়েছে, এই ফরজ নামাজে প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। আপনি আমি ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কি কি কেরাত পড়বো, এটা কি করতে কি করতে হবে? নির্ধারণ করতে হবে। এটা করাও কি ওয়াজিব। এরপরে হলো বিতের নামাজে দোয়া পড়া। আমরা যে বেতের নামাজ পড়ি এশার সময় তিন রাকাত বেতের নামাজ বা এক রাকাত বেতের নামাজ অনেকেই পড়ে থাকেন। এই বেতের নামাজের তৃতীয় রাকাতে কি পড়া? বেতের নামাজের দোয়া পড়া। আমরা যে বেতের নামাজ পড়বো, এই বেতের নামাজে কি পড়তে হবে? দোয়াই পড়তে হবে। বিশেষ করে দোয়াই কুনুত, এটা পড়া হলো সুন্নত, বিশ্বনবী ইসলামের সুন্নত। আমরা অবশ্যই বেতের নামাজে দোয়াই কুনুত পড়বো, এটা পড়া হলো ওয়াজিব। তাহলে বেতের নামাজে শেষ রাখাতে অবশ্যই কি পড়তে হবে? দোয়া পড়তে হবে। এরকম করে আমরা নামাজের ওয়াজিব করে সুন্দর করে আদায় করার চেষ্টা করবো।